এটাও দু হাজার তেইশ সালে লেখা, প্রবীণ দিবস এই লেখাটার নাম। সেখানেই লেখা, সে বছরই তেইশ সালে প্রবীণ দিবস। সেইখানে দল বেঁধে প্রবীণেরা কত একসাথে ছিল যে কথা হতো যত। বয়সটা ভারী হলে কজনায় গোনে, যৌবনে কত সুর মন দিয়ে শোনে। বয়সটা ভারী হলে বুদ্ধি কি নাই, তোমরা এ যুগের যে দ্বন্দ্বটা তাই। একদিন ছিল তার কত হাঁক ডাক, তার হুকুমে সব হতো, সেই যে কুপোকাত। এমন করেই সব দিন মাস যায় রে, কে আসিবে সে হিসাব আর তো নাই রে। কত জমিদার ছিল পীর আউলিয়া, তারাও গিয়েছে চলে সব ফেলে দিয়ে। বুদ্ধিমানের কথা এক ফোড়ে হয়, বুদ্ধিটা কাঁচা হলে দশ ফোড় দেয়। আর কতকাল বোকারাম পাঠা, কতবার হারবি বলে দিবি সেটা। প্রবীণেরা শিখে যে বুদ্ধিটা বা ভারী হয়, ঠকে গেলে শেখে কেউ কাণ্ডারি তবু নয়। এমন করেই তাদের উদ্ঘট কথা, নেশা করে ভান করে সুখ নেই তথা। প্রবীণ মানুষ যদি বোঝা মনে হয়, তোমরাও অকালে প্রবীণের ক্ষয়। এখন হতেই শুধু সাবধান হও, আগামীতে তোমরা দেশ করো জয়। প্রবীণেরা নবীনেরা বন্ধু হলেই দেশ জাতি উন্নতি সফলতা পায়। এই সব কত কথা মন খুলে বলা, যদি তুমি দেখে নাও তোমাকেও বলা।